আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলা নিপুবন ফ্যাশন হাউস থেকে। আর আজকে আপনাদেরকে কোরবানি ঈদ কালেকশনে পাকিস্তানি পার্টিওয়ার থ্রি পিসের কালেকশনগুলো দেখিয়ে দিব। সকলেই ভিডিওর সাথে থাকবেন, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। প্রথমে আপনাদেরকে এবারের কোরবানি ঈদের একটা লেটেস্ট ভাইরাল থ্রি পিসের কালেকশন দেখাবো, যেটা ওয়ান পিস শুধুমাত্র এই দোকানে আসলে আপনারা নিতে পারবেন। খুবই চমৎকার, এটা পাকিস্তানি কালেকশনে পাচ্ছেন। পাকিস্তানি মসলিনের উপর খুব সুন্দরভাবে দেখেন, এখানে কিন্তু সিকোয়েন্সের কাজ করা আছে পুরো বডিতে, খুবই চমৎকার। দেখেন এটা মসলিন কাপড়ের মধ্যে পাচ্ছেন এবং এটার প্যানেলটা দেখেন অনেক আকর্ষণীয় এবং আনকমন মডেল আপনারা পাচ্ছেন। এর আগে কিন্তু থ্রি পিসটা আমি দেখাইনি, প্যানেলে কিন্তু কাটার করা আছে, দেখতেই পারছেন। এই ডিজাইনটা কিন্তু খুবই ইউনিক মডেলে চলে আসছে। এবং হাতাটা যদি আপনাদের দেখাই পছন্দ হবে, হাতার মধ্যে কিন্তু একই কাজটা করা, দেখেন কাটার করা আছে, অনেক সুন্দর, দুই পাশেই কাটার করা, খুবই চমৎকার। এই আনকমন মডেলের থ্রি পিসটা কিন্তু এখন আপনারা ইস্টার্ন প্লাজা মার্কেটে আসলে কোরবানিতে লেটেস্ট কালেকশনে পাবেন। আর এই থ্রি পিসটা শুধুমাত্র নিপুবনেই আপনারা পাবেন। এই যে দেখেন প্যান্টের প্যানেলে কিন্তু কাটার করা আছে, অনেক সুন্দর। এটা কিন্তু ঈদের একটা লেটেস্ট কালেকশনে ভাইরাল থ্রি পিস চলে আসছে, সম্পূর্ণ ভাইরাল। এবার কোরবানিদের কালেকশনে এই থ্রি পিসটা স্পেশালি আপনারা পাবেন। এই যে দেখেন ওড়নাটা দেখেন, ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর, মসলিনের মধ্যে খুব সুন্দরভাবে কাটার করা আছে। দেখেন সাইডে কিন্তু খুব সুন্দরভাবে ফ্লাওয়ার ওয়ার্কের কাজ করা আছে, অনেক সুন্দর এই থ্রি পিসটা। সো এটার মধ্যে যে কটা কালার আছে আপনাদেরকে দেখিয়ে দিব, প্রাইসটা বলে দিব। গাইস এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। সো যার যে কালারটা আপনাদের পছন্দ হবে আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। এই থ্রি পিসটার মিনিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আর এই থ্রি পিসটার প্রাইস পড়বে একত্রিশশো পঞ্চাশ টাকা। এই থ্রি পিসটার প্রাইস পড়বে একত্রিশশো পঞ্চাশ টাকা। সো এটার আরও কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। বিশেষ করে আপনারা যারা পাকিস্তানি মসলিনের ওপর আনকমন মডেলের ডিজাইনের একটা পার্টিও থ্রি পিস দিতে চাচ্ছেন কোরবানি ঈদের কালেকশনে ফ্যাশনেবল, তারা কিন্তু এই থ্রি পিসটা এই নিপুবন ফ্যাশন হাউস থেকে আপনারা নিতে পারবেন। এটা কিন্তু একেবারে ব্যতিক্রম একটা থ্রি পিস পাচ্ছেন আপনারা এবার কোরবানি ঈদ কালেকশনে, স্পেশালি কালেকশনে ইস্টার্ন প্লাজা থেকে। আবারও বলে দিচ্ছি, এটার প্রাইসটা পড়বে একত্রিশশো পঞ্চাশ টাকা। আর ম্যাক্সিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। এবং ভাইয়া এইমাত্র বলে দিল এটার কিন্তু স্টক সীমিত, যারা আগে অর্ডার করবেন তারা কিন্তু আগে পেয়ে যাবেন। আর এটা কালার আছে, দেখাচ্ছি আপনাদের। গাইস এখন আমি আপনাদের চার নম্বর কালারটা দেখাচ্ছি। সো এই ডিজাইনে মোট আপনারা চারটা কালার পাচ্ছেন। এগুলোর মিনিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে একেবারে চৌচল্লিশ বডি মাপে। আর এগুলোর প্রাইস পড়বে একত্রিশশো পঞ্চাশ টাকা। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস এখন যে থ্রি পিসটা আপনাদের দেখাচ্ছি এটাও কিন্তু আপনাদের পছন্দ হবে। এটা আপনারা ব্ল্যাক কালারের মধ্যে পাচ্ছেন, পিওর পাকিস্তানি শিফন জর্জেটের মধ্যে আপনারা পাচ্ছেন, নতুন স্টাইল নতুন ডিজাইনে। এটাও কোরবানিতে লেটেস্ট কালেকশনে পাচ্ছেন আনকমন মডেলে। এটাও গলার নিচে খুব সুন্দরভাবে গোল্ডেন সুতার আর স্টোনের কাজ করা আছে। আর হাতাটা দেখলে আপনাদের পছন্দ হবে একশো পার্সেন্ট। এই যে দেখেন হাতাটা দেখেন কত সুন্দর কাটওয়ার করা, স্টোনের আর গোল্ডেন সুতার কাজ করা আছে। আর পুরো বডিতে ছিটানো কাজ করা আছে। প্যানেলটাও পছন্দ হবে, প্যানেলটা কাটওয়ার করা দেখেন নতুন স্টাইলে, অনেক সুন্দর, ব্যাক সাইডেও কাজ করা। এবং এটার সাথে একটা প্যান্ট আছে পিওর জর্জেট কাপড়ে। এই যে দেখেন প্যান্টটা খুব সুন্দর শিফন জর্জেটের মধ্যে পাচ্ছেন, প্যানেলে কিন্তু কাটওয়ার করা, সম্পূর্ণ ম্যাচিং থাকবে। আর ম্যাচিং একটা ওড়না আছে, দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা ছিটানো কাজ করা, সাইডেও কাজ করা আছে। এই থ্রি পিসটা কিন্তু অনেক পপুলার, এটার কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, প্রাইসটা বলে দিব।
গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। সো আজকের ভিডিওতে আপনাদের যার যে ডিজাইন বা কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন, অথবা ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটে দ্বিতীয় তলায় নিপুবন ফ্যাশন হাউসে চলে আসলে কোরবানিদের কালেকশনে এই লেটেস্ট মডেলের থ্রি পিসগুলো পাবেন। এটার প্রাইস পড়বে তিন হাজার পাঁচশো টাকা, সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। গাইস, এখন আমি আপনাদের তিন নম্বর কালারটা দেখিয়ে দিচ্ছি। আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে, আর এগুলোর প্রাইস পড়বে তিন হাজার পাঁচশো টাকা। এগুলো আপনারা পাকিস্তানি লাক্সারি শিফন জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন। আরেকটা কালার আছে, দেখাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের চার নম্বর কালারটা দেখাচ্ছি। এই ডিজাইনে মোট আপনারা চারটা কালার পাবেন, আর এগুলোর প্রাইস পড়বে তিন হাজার পাঁচশো টাকা, সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। এই থ্রি পিসগুলো বিশেষ করে আপনারা কোরবানিদের কালেকশনে নতুন স্টাইলে পাচ্ছেন। গাইস, এখন আমি আপনাদের পাকিস্তানি মসলিন কাপড়ের মধ্যে অন্য আরেকটা স্টাইলের থ্রি পিস দেখাচ্ছি। এটাও কিন্তু মোস্ট ডিমান্ডেবল, অনেক ডিমান্ডেবল একটা থ্রি পিস, খুবই সুন্দর। আপনারা দেখেন এটা গলার নিচে কিন্তু খুব সুন্দরভাবে স্টোনের কাজ করা আছে। এখানে কিন্তু দেখেন খুব সুন্দরভাবে টাসেল দেওয়া আছে, আর হোয়াইট কালারের সুতোর কাজ করা। দেখেন অনেক সুন্দর, পুরো বডিতে মসলিন কাপড়ের উপরে স্টোন আর হোয়াইট কালারের সুতোর কাজ করা, ব্যাক সাইডেও কাজ করা আছে। প্রত্যেকটা থ্রি পিস কিন্তু দেখার মতো খুব সুন্দর স্টাইলে, সুন্দর কারুকাজে। এই যে দেখেন হাতার মতো কাজ করা আছে, এবং এটার সাথে একটা প্যান্ট আছে। এই যে দেখেন প্যান্টের প্যানেলে কাজ করা। অন্যটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। আজকে সব স্পেশাল থ্রি পিসগুলো কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি ইস্টার্ন প্লাজা থেকে। যারা যারা নিতে চাচ্ছেন একটু ডিফারেন্ট মডেলে, তারা কিন্তু এই থ্রি পিসগুলো পাবেন এখান থেকে। সো এটার মধ্যে কালার আছে, কালারগুলো দেখাচ্ছি আপনাদের, প্রাইসটা বলে দিব। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। আর এগুলো মিনিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে, আর এই থ্রি পিসগুলোর প্রাইস পড়বে পঁচিশশো টাকা। এই থ্রি পিসগুলোর প্রাইস থাকবে পঁচিশশো টাকা। গাইস, এখন আমি আপনাদের তিন নম্বর কালারটা দেখাচ্ছি। বিশেষ করে আপনারা যারা পাকিস্তানি মসলিনের উপর নতুন স্টাইলে একটা থ্রি পিস দিতে চান, তারা কিন্তু এই থ্রি পিসটা এখন ইস্টার্ন প্লাজা মার্কেটে আসলে সরাসরি নিপুবন ফ্যাশন হাউস থেকে পাবেন। আর এটার প্রাইস পড়বে পঁচিশশো টাকা, সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আরও দুটো কালার আছে, দেখাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের চার নম্বর কালারটা দেখিয়ে দিচ্ছি। আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে, আর এই থ্রি পিসগুলোর প্রাইস পড়বে পঁচিশশো টাকা। আরেকটা কালার আছে, দেখাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের পাঁচ নম্বর কালারটা দেখিয়ে দিচ্ছি। সো এই ডিজাইনে মোট আপনারা পাঁচ পাঁচটা কালার পাচ্ছেন, আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে, আর এগুলোর প্রাইস পড়বে পঁচিশশো টাকা। গাইস, এখন আমি আপনাদের পিওর জর্জেট কাপড়ের মধ্যে একেবারে লাক্সারি কাজের একটা পার্টি ওয়্যার থ্রি পিস দেখাচ্ছি। এই থ্রি পিসটা একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ লাক্সারি কাজ করা থাকবে। আপনারা দেখতেই পাচ্ছেন এটা একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত মিরর স্টোনের কাজ করা আছে আর সিলভার সুতোর কাজ করা, অনেক সুন্দর। যারা একটু গর্জিয়াস কাজের মধ্যে চান তারা এটা নিতে পারেন, ব্যাক সাইডে কাজ করা থাকবে। আর হাতাটা দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতায় কাজ করা। আর এটার সাথে একটা প্যান্ট আছে জর্জেট কাপড়ে, প্যান্টের প্যানেলে কাজ করা, এবং অন্যটা দেখিয়ে দিচ্ছি। বিশেষ করে এই টাইপের থ্রি পিসগুলো কিন্তু আপনারা যে কোনো বিয়ের শাদীর প্রোগ্রামে পরার জন্য চাইলে নিতে পারেন। অন্যটা কিন্তু অনেক বড়, ছয়তে একটা অন্য পেয়ে যাবেন। সো এটার মধ্যে আরও কালার আছে, দেখাচ্ছি, প্রাইসটা বলে দিব। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। সো যার যে কালারটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। এগুলোর ম্যাক্সিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে, আর এই থ্রি পিসগুলোর প্রাইস পড়বে তিন হাজার পাঁচশো টাকা। গাইস, এখন আমি আপনাদের তিন নম্বর কালারটা দেখিয়ে দিচ্ছি। আর এগুলো মিনিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে, আর এই থ্রি পিসগুলোর প্রাইস পড়বে তিন হাজার পাঁচশো টাকা।
গাইস, এখন আমি আপনাদের চার নম্বর কালারটা দেখিয়ে দিচ্ছি। আর এগুলোর সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আর এই থ্রি পিসগুলোর প্রাইস পড়বে তিন হাজার পাঁচশো টাকা। পরবর্তী কালেকশন যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের পাকিস্তানি শিফন জর্জেট একটা three piece দেখাচ্ছি। এই থ্রি পিসটা কিন্তু অনেক সুন্দর, বিশেষ করে যারা সিকোয়েন্স ওয়ার্কের কাজের মধ্যে নিতে চান এটা নিতে পারেন স্টোন ওয়ার্ক ছাড়া। একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে সিলভার সুতো আর এই সিকোয়েন্সের কাজ করা থাকবে। প্যানেলটা কিন্তু অনেক সুন্দর, ব্যাক সাইডেও কাজ করা আছে। এবং হাতাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতায় কাজ করা, এবং এটার সাথে একটা প্যান্ট আছে শিফন কাপড়ের, প্যান্টের প্যানেলে কাজ করা, একই রকম ম্যাচিং পাবেন। এবং একটা ম্যাচিং ওড়না আছে, এই যে দেখেন এটাও শিফন জর্জেটের, খুব সুন্দর, সাইডে কাজ করা আছে। এটার মধ্যে কালার আছে, দেখিয়ে দিচ্ছি, প্রাইসটা বলে দিব। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। এটার মধ্যে আপনারা মোট কিন্তু চারটা কালার পাবেন। কয়টা কালার?
পাঁচটা।
পাঁচটা না, পাঁচটা কালার পাবেন। আর সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আর এগুলোর প্রাইস কত পড়বে ভাই?
সাতাইশশো পঞ্চাশ,
আর এগুলোর প্রাইস থাকবে সাতাইশশো পঞ্চাশ টাকা। গাইস, এখন আমি আপনাদের তিন নম্বর কালারটা দেখিয়ে দিচ্ছি। সো আজকের ভিডিওতে আপনাদের যার যে ডিজাইন বা কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। আর এই শিফন জর্জেটের থ্রি পিসগুলোর প্রাইস পড়বে কত ভাই?
সাতাইশশো পঞ্চাশ।
সাতাইশশো পঞ্চাশ টাকা। আর সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। গাইস, এখন আমি আপনাদের চার নম্বর কালারটা দেখিয়ে দিচ্ছি। আর এগুলোর সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আর এই থ্রি পিসগুলোর প্রাইস পড়বে সাতাইশশো পঞ্চাশ টাকা। গাইস, এখন আমি আপনাদের চার নম্বর কালারটা দেখাচ্ছি। এই ডিজাইন পাঁচ নম্বর না, পাঁচ নম্বর কালারটা দেখাচ্ছি। সো এই ডিজাইনে মোট আপনারা পাঁচটা কালার পাচ্ছেন। আর এগুলোর সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আর প্রাইস পড়বে সাতাইশশো পঞ্চাশ টাকা। গাইস, এখন যে থ্রি পিসটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনারা পাকিস্তানি মসলিনের মধ্যে পাচ্ছেন, তবে ডিজাইনটা আলাদা। প্রত্যেকটা থ্রি পিসের কিন্তু ডিজাইন আলাদা থাকবে। এটাও গলার নিচে স্টোন ওয়ার্কের কাজ করা এবং পুরো বডিতে স্টোন আর সুতোর কাজ করা থাকবে। প্যানেলটা কিন্তু প্রচুর পরিমাণে স্টোনের কাজ করা, ব্যাক সাইডেও কাজ করা আছে। আর হাতাটা দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতাটার মধ্যে ছিটানো কাজ করা দুই পাশে, এবং সাথে কিন্তু একটা প্যান্ট আছে মসলিনের। এই যে দেখেন প্যান্টের প্যানেলে কাজ করা। ওড়নাটা যদি আপনাদের দেখাই, মসলিনের ওড়নাই থাকবে, সুতোর কাজ করা, দেখেন অনেক সুন্দর। এটার মধ্যে কালার আছে, কালারগুলো দেখাচ্ছি, প্রাইসটা বলে দিব। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আর এগুলোর প্রাইস পড়বে বত্রিশশো পঞ্চাশ টাকা। গাইস, এখন আমি আপনাদের তিন নম্বর কালারটা দেখিয়ে দিচ্ছি। আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আর প্রাইস পড়বে বত্রিশশো পঞ্চাশ টাকা। গাইস, এখন আমি আপনাদের চার নম্বর কালারটা দেখাচ্ছি। আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আর এই থ্রি পিসগুলোর প্রাইস পড়বে বত্রিশশো পঞ্চাশ টাকা। গাইস, এখন আমি আপনাদের সর্বশেষ কালারটা দেখাচ্ছি। এটা পাঁচ নম্বর কালারটা আর কি। আর এটার মধ্যে আপনারা মোট পাঁচটা কালার পাবেন। আর সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আর এই থ্রি পিসগুলোর প্রাইস পড়বে বত্রিশশো পঞ্চাশ টাকা। আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি কোত্থেকে কীভাবে নেবেন। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। যারা এই দোকানে সরাসরি আসতে চান অ্যাড্রেসটা বলে দিচ্ছি। এটা হচ্ছে ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেট, হাতিরপুল, এবং এই মার্কেটের আপনারা তৃতীয় তলায় নিপুবন ফ্যাশন হাউসে চলে আসবেন। শপ নম্বর হচ্ছে তিন বাই চৌত্রিশ। এই ঠিকানায় চলে আসলে কিন্তু ঈদের কালেকশনে এই পার্টি থ্রি পিসগুলো আপনারা পেয়ে যাবেন। আর ভাইয়ের নামটা একটু বলেন।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ রতন।
মোহাম্মদ রতন ভাই আমাদের সাথে আছে। সো রতন ভাই কিন্তু এই দোকানে অনার। সো ওনার কাছ থেকে প্রতিটা ড্রেস কিন্তু আপনারা গ্যারান্টি করে নিতে পারবেন, অথবা ভিডিওর স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।